তো বন্ধুরা, বাইরের দেশের পপ সেট আপের ফার্স্ট যখন কপি বানানো হয়েছিল সেটা কিন্তু বানিয়েছিল একমাত্র b music. আর এই বি ক্যাবিনেটে কিন্তু প্রথম তার কিন্তু যে তোমরা দেখেছিলে এত চারিদিকে যে বি ক্যাবিনেটের বিভিন্ন রকমের সেট চলে, আর এই বি ক্যাবিনেটের সেট আপের কিন্তু পপ সেট আপ এখানেই ফার্স্ট বানানো হয়েছিল, যেটা ছিল কিন্তু b music. আজ থেকে প্রায় 1.5 বছর আগে তোমরা হয়তো দেখেছিলে যে চাপাতলাতে কিন্তু প্রথমবার বাজছিল বি মিউজিকের সেট আপটা। আর সেই কিন্তু বি মিউজিকের আমি আজকে গোডাউনে এসে গেছি, এই মুহূর্তে কিন্তু রয়েছি গোডাউনে। অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব এই যে গোডাউনে কী কী এই মুহূর্তে জিনিসগুলো বানানো হচ্ছে, মানে কারখানাতে কী কী জিনিসগুলো বানানো হচ্ছে, সব কিছু তোমাদের এই ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে চলো তোমাদের দেখাচ্ছি যে প্রত্যেকটা box কিন্তু এখানে রয়েছে, প্রচুর box b music কিংবা বি ক্যাবিনেটের কতটা কি নাম রয়েছে অবশ্যই তোমরা জানো, দেখাতে থাকছি, চলো দেখতে থাকো। তো এখানে কিন্তু প্রত্যেকটা box বানানো হয়। আর এই দাদাকে সবার আগে জিজ্ঞাসা করবো, দাদা এখানে অ্যাড্রেসটা একটু বলে দাও তো।
কাঁথি থেকে 24 কিলোমিটার ভিতরে, পাহাড়পুর স্ট্যান্ডের থেকে 1 কিলোমিটার, উত্তর শিলামপুর।
আচ্ছা, তো আচ্ছা এটা উত্তর, আচ্ছা উত্তর শিলামপুর।
শিলামপুর।
তো এখানে হচ্ছে কিন্তু দাদাদের একদম বি ক্যাবিনেটের যে সেন্টারটা রয়েছে, বাদবাকি ম্যাপে সার্চ করলে পাওয়া যাবে, তাই না?
b cabinet লোকেশন মারলেই পাওয়া যাবে।
পাওয়া যাবে, তাই তো। তো যাই হোক, দাদাকে এক ধন্যবাদ, দাদা যা হোক বললো। আর এখানে যে পরপর দেখতে পাচ্ছ এখানে মিটগুলো একদম কালার হয়ে রেডি হয়ে আছে, দাদা কোন সেট আপের একটু বলতে পারবে?
এটা MN music.
তো MN music, তাই তো? MN মিউজিকের কিন্তু এখানে একদম মিটগুলো রেডি হয়ে গেছে। এখানে 4টে মিট পরপর রাখা রয়েছে, 4টে মিটে কিন্তু একদম কালার করে একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু উপরে কাভারটা লাগানো বাকি আছে, বাদ বাকি সাইডে হ্যান্ডেলগুলো লাগানো বাকি আছে, তারপর হয়তো এখান থেকে বেরিয়ে যাবে। আর এগুলো কোথা কার একটু বেশ বলতে পারবে?
এগুলোর নাম বলতে পারবো না, কারণ কালারটা তো সবার সেম একই রকম হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একই রকমের কালার। তো যাই হোক, এখানে কিন্তু পপ বেসগুলো রয়েছে পরপর। আর এখানে দেখবে পুরো 4টে রয়েছে, মানে একটা সেট আপের যে এপাশে দেখালাম যেমন মিটগুলো 4টে একটা সেট আপের, তেমন এটাও কিন্তু একটা সেট আপের বেস পরপর 4টে রাখা রয়েছে। বাদ বাকি এখানে দাদা এগুলো কি রিপেয়ারিংয়ের জন্য দিয়েছে?
এগুলো কালার হবে।
আচ্ছা, এগুলো কালার হবে, তাই তো? তো এগুলো হয়তো পুরোনো অনেক দিনের মাল বাজছিল হয়তো, তো এগুলো হয়তো কালার টালার হবে, আবার নতুন করে বেরিয়ে যাবে এখান থেকে। তো এখানে পরপর দুটো রাখা রয়েছে, এখানে রয়েছে আরও দুটো, মানে একটা সেট আপের একদম 4টে box কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে। আর এটা কোন সেট আপের বলা যেতে পারে?
এটা শুভদীপ মিউজিক।
আচ্ছা, শুভদীপ মিউজিক আবার নতুন করে কালার হয়ে বেরিয়ে যাবে, তাই তো? তাই তো নতুন করে এগুলো কালার হয়ে বেরিয়ে যাবে। আর বাদ বাকি এ পাশটা একটু যদি দেখায় তোমাদের বুঝতে পারবে, এখানে কিন্তু আরও রয়েছে 4টে মিড, আর এই 4টে মিডেও কিন্তু কালার হচ্ছে। এটা শুভদীপ মিউজিকের। তো শুভদীপ মিউজিকের পুরো একদম কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো এখানে পরপর রাখা রয়েছে বেসগুলো, আর এগুলো রয়েছে মিড। আর অবশ্যই কিন্তু সব কিছু দেখতে পাচ্ছ, নিচে এটা ফোরের একটা মিড, আর এগুলো কিন্তু ফোরের পপ বেস পরপর রাখা রয়েছে। আর বাদ বাকি তোমাদের দেখালাম, এই পাশটা একদম নতুন একটা সেট আপ রেডি হচ্ছে। আর তার সাথে এখানটাতে তোমাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে কিন্তু নতুন বানানো হচ্ছে, এখানে অনেক কাটিং হয়ে রয়েছে বোর্ডগুলো, তো এগুলো কিন্তু স্পিকারগুলো লাগানো হবে। তো এইরকম কিন্তু পরপর অনেক box এখানে বানানো হচ্ছে। তো এখানেও একটা কিন্তু ফোরের মিড একদম রেডি হয়ে গেছে। তো এরপর কিন্তু কালার হবে, তো বিভিন্ন রকমের কালার হয়ে তারপর কিন্তু বাকি কাজগুলো কমপ্লিট হবে। তো এরকম কিন্তু এখানে দুখানা আর এখানে দুখানা, মানে 4টে কিন্তু মিড এখানে কাজ চলছে। দাদা এগুলো একদম সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু কালার হবে তারপর।
কালার হবে, পুট্টি হয়ে কালার হবে।
তো এবার কিন্তু আচ্ছা পুট্টি হবে আর কালার হবে। যাই হোক, এগুলো কিন্তু এখানে 4টে রয়েছে, মানে এটা একটা সেট আপের মিড। আর তার সাথে দাদাদের কাটিংটা কোথায় হয়?
মেন কাটিংটা এখানে হয়, তাই তো? তো মেন কাটিং দাদাদের যে বোর্ডের কাটিংগুলো হয়, প্লাইগুলো, সেগুলো কিন্তু এখানে হয়। এখানে দেখতে পাচ্ছ যে কত প্লাই রাখা রয়েছে, কারণ এখানে নয় শুধু, পুরো চারিদিকে দেখলে বুঝতে পারবে কত প্লাই রাখা রয়েছে চারিদিকে। এই প্লাইগুলো দিয়ে কিন্তু মেনলি কাজগুলো হয়। আর কাটিংগুলো দাদাদের এখানটাতে হয়, এখান থেকে কাটিং হয়ে কিন্তু পরপর বেরিয়ে যায়, ওইখানটাতে পুরো কাজ শুরু হয়, তাই তো? তো এখানে কাটিং হয়ে যাওয়ার পর কাজ এখান থেকে শুরু হয়। আর এখানে হচ্ছে কিন্তু পরপর কাজ দেখতে পাচ্ছ যে এখানে কাজ শুরু হয়ে গেছে পপ বেসের। আর একদম কিন্তু পেস্টিং করা কিংবা পেরেক মারা যে কাজগুলো সেগুলো কিন্তু এই মুহূর্তে এখানে হচ্ছিলো। তো যাই হোক, দুপুরের বেলা দাদারা সব খাওয়া দাওয়া করতে গেছে, আর তার সাথে তোমাদের দেখানোর চেষ্টা করি। তো এখানে একটা বেস বানানো চলছে, এখানে একটা, এখানে একটা, ওখানে একটা, মানে এখানে টোটাল যদি গুনে বলি 1 2 3 4 5 6, ছখানা কিন্তু বেসের আপাতত বানানোর কাজটা শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে পেস্টিং করে যে পেরেক মারাগুলো, বাটাম পেটা, সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে, পরপর কাজ করছে। আর এখানে প্রায় 6টা তোমাদের দেখালাম। এখানটা হচ্ছে কাটিংয়ের সেকশনটা। তো এখান থেকে কাটিং হওয়ার পর এখানে হয় কাজ শুরু, তারপরে দাদা এখান থেকে হয় কোথায় বেরিয়ে যায়, এখান থেকে এ পাশটায় যায়, এ পাশে যে হয় পালিশ, আর পালিশ টালিশ হয়ে যাওয়ার পর এখান থেকে বেরিয়ে যায় এখানে কালারের জন্য।
এখান থেকে
কালারটা এখানেই হয়, তাই তো? তো এখানে হয় কালার, আর কালারের পর কিন্তু বাকি কাজগুলো কোথায় কমপ্লিট হয়, এখানেই কমপ্লিট হয়ে বেরিয়ে যায় একদম।
এখানেই কমপ্লিট হয়ে যাবে।
কালারের পর এখানে একদম কমপ্লিট হয়, বাকি কাজগুলো কমপ্লিট হওয়ার কিন্তু বেরিয়ে যায় তারপরে পাশটা। আর ওই পাশটা কী রয়েছে একটু দেখাও, ওখানে কি ওগুলো কি পুরনো পুরনো মাল?
ওগুলো নতুন স্টক থাকে, এখান থেকে উঠে গিয়ে ওইখানে ট্রান্সফার হয়ে ডেলিভারি হয়।
আচ্ছা, নতুন স্টক আছে, তাই তো? আচ্ছা, এখানে যখন কাজগুলো কমপ্লিট হয় এখান থেকে হয় কিন্তু এখানকে চলে আসে, আর এরপর কিন্তু ডেলিভার এখান থেকে হয়ে যায়, এখানকার গাড়ি চলে আসে, তারপর এখান থেকে বেরিয়ে যায়। তো এখানে তোমাদের দেখালাম পরপর 6 পিস কিন্তু রাখা রয়েছে। বেশ বড় রকম একটা এখানে যে গোডাউনটা কিংবা দাদাদের কারখানাটা বেশ বড় রকম একটা দেখতে পাচ্ছি। ওইখান থেকে লক্ষ্য করলে বুঝতে পারো কত বড় একটা এরিয়া জুড়ে দাদারা কাজটা করে। আর এখানে দুখানা 2 এর পপ বেস, তাই তো? তো 2 এর পপ বেস কিন্তু এখানে দুখানা রেডি হয়ে আছে, বাদ বাকি ওখানে মিড রয়েছে, আর ভিতরে আরও হয়তো পুরনো কিছু রয়েছে, ওগুলো হয়তো রিপেয়ারিং কিংবা বাদ বাকি যেসব কাজ সেই কাজগুলো আছে, ওগুলো বিক্রি আছে, তাই তো?
এগুলো বিক্রি আছে পুরানো,
তো যারা নিতে চাও অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারো, দাদাদের নাম্বার আমি দিয়ে রাখবো। আর বাদ বাকি এখানে অনেকগুলো মাল দেখতে পাচ্ছি পুরনো, এটাও বিক্রি আছে না? তো এরকম মাল কিন্তু অনেক বিক্রি আছে, যারা চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। কেউ কেউ এগুলো দিয়ে গেছে, কারণ হচ্ছে পুরনো অনেক দিনের হয়ে গেছে, তাই এগুলো দিয়ে নতুন হয়তো মাল বানিয়ে গেছে, তাই তো?
এটা অন্য cabinet এর মাল।
আচ্ছা, অন্য cabinet এর মাল হয়তো এক্সচেঞ্জ করে নিয়ে গেছিলো। তো যাই হোক, এগুলো কিন্তু বিক্রি রয়েছে, কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করো। ওখানে একটা নতুন নাকি এটা?
না না, এটা পুরনো
ওটাও পুরনো, তো ওগুলো পুরনো। আর এখানে দেখতে পাচ্ছি যে এস মিউজিকের নাম লেখা চলছে, দইসাইয়ের কিন্তু এস মিউজিকের এখানে নাম লেখা হয়ে গেছে। আর দাদা এস মিউজিকের কি মাল বানানো হয়ে গেছে না হচ্ছে?
হচ্ছে,
আচ্ছা, এই এস মিউজিকের কিন্তু কাজ হচ্ছে, তার জন্য কিন্তু এখন নাম লেখা কমপ্লিট, খুব সুন্দরভাবে কিন্তু নামটা লিখেছে। বাদ বাকি ওখানে মনে হয় নতুন আছে, ওটা নতুন মিড একটা নাকি? ওখানে মিড আর এগুলো বেস, তো পপ বেস এখানে দুখানা রয়েছে। তো একদম কিন্তু এগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দাদাদের কিন্তু মেন যে কাজগুলো এখান থেকে শুরু হয় তোমায় দেখালাম, পরপর পরপর কিন্তু গোটা চারিদিকে এভাবে কাজটা হয়। আর কাজটা হওয়ার পর এখানে আরও তোমাদের দেখাচ্ছি কিছু নাম টাম লেখা আছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু শুভদীপ মিউজিকেরও একদম নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দেখালাম যে শুভদীপ মিউজিকের ওখানে যে কালারটা হচ্ছে তারই কিন্তু এখানে নামটা লেখা কমপ্লিট হয়ে গেছে। আর আচ্ছা, এটা পুরনো ছিল, আবার কালার হয়ে নতুন করা হয়েছে, তাই তো?
ছিল, আবার কালার হয়ে আবার নতুন।
আর দাদার যে লোগোটা অবশ্যই তোমাদের দেখিয়ে দিই, বি ক্যাবিনেটের লোগো আর নাম্বার রয়েছে দাদার, অবশ্যই যোগাযোগ করতে পারো যারা যারা আসবে। তো এসে কিন্তু এখান থেকে যোগাযোগ করে যেতে পারো। আর বাদ বাকি দেখিয়ে দিচ্ছি, এখানে এমএন মিউজিক দাদা যে দেখাচ্ছিলো, এমএন মিউজিকেরও কিন্তু নামটা লেখা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দরভাবে নামটা লিখেছে দেখো, কত সুন্দরভাবে ফুটে উঠেছে, কারণ নাম লেখার স্টাইলটা খুব ভালো লাগে। বিভিন্ন রকমের নাম লিখে আমি আগেও তোমাদের বলেছিলাম অনেক ভিডিওতে। তো এখানে এসে দেখলাম যে এই সেট আপগুলোর কিন্তু আপাতত কাজ চলছে। আর এখানে মিড কিন্তু পরপর প্রায় তিনটে রাখা রয়েছে, আর এখানে টু এর বেস, টু এর পপ বেস দুখানা রয়েছে। তো এগুলো হচ্ছে টোটাল জিনিস। আর বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে এই মুহূর্তে কালার টালারগুলো হয়ে রয়েছে। উপরে যে ঢাকনাগুলো সেগুলোও কিন্তু কালার হয়ে আছে, মানে যেগুলো স্পিকার লাগানোর পর উপর দিয়ে ঢাকনাটা চাপা দেওয়া হয় সেগুলো কিন্তু এখানে কালার হয়ে গেছে। তো পরপর কাজগুলো হচ্ছে এখানটা। তাহলে এখানে কি রঙের কাজটা এখান থেকে হয়, তাই তো? এখানে তারা সব কালারগুলো মিক্স করে, আর এখান থেকে যে সোজা এই মেশিন থেকে যে ওইখানে কালারগুলো হয়। আর এখানে প্রোগ্রাম খাটার জন্য ছোটো ছোটো যে বক্সগুলো হয় সেই বক্সও কিন্তু তাদের বানানো হয় এলে মনিটরের মতো। তো এইটা দাদা একটা দেখাচ্ছে, দেখানোর চেষ্টা করছি। তো এইটা একদম কিন্তু নতুন বানিয়ে রেডি করা হয়ে রয়েছে, আর এগুলো কিন্তু বেরিয়ে যাবে পরপর। আর এখানে দাদা এগুলো কি স্পিকার রয়েছে?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য,
আচ্ছা, এগুলো স্পিকার রয়েছে পিঞ্জা অডিও না? হ্যাঁ, পিঞ্জা অডিও, পিঞ্জা অডিওর স্পিকার রয়েছে। তো যারা চাও নিতে অবশ্যই যোগাযোগ করবে। এনকোরও রয়েছে দেখতে পাচ্ছি 18 ইঞ্চি 2000 ওয়াটের। তো বিভিন্ন রকমের কিন্তু স্পিকার রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই, এখানে অনেক দাদা এই বক্সগুলো নতুন না পুরনো?
এগুলো নতুন, ওখানে পুরানো, এগুলো সামনে।
এগুলো সব নতুন, তাই তো? এগুলো হয়তো ওগুলো কি সিঙ্গেল বেসটেস?
হ্যাঁ, সিঙ্গেল 15 ইঞ্চি।
আর সিঙ্গেল কিন্তু 15 ইঞ্চির বেস ওখানে অনেকগুলো বানানো রয়েছে। আর যারা চাও অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আর তোমাদের দেখাচ্ছিলাম এমএন মিউজিক, এমএন মিউজিকের কিন্তু পপ বেসের যে নামটা এখানে লেখা হয়েছে দেখো কত সুন্দরভাবে। মিডটা তোমাদের দেখাচ্ছিলাম, এটা হচ্ছে বেসটা, আর বেসের জালিতে কত সুন্দরভাবে নাম লিখেছে। তো এভাবে কিন্তু বেসটা এখান থেকে নামটা লেখার পর এখান থেকে বেরিয়ে যাবে। আর ওখানে তোমাদের দেখালাম যে বেসটা ওই বেসের ওপর কিন্তু লাগানো হবে, আর তারপর কিন্তু মালগুলো সব বেরিয়ে যায় এখান থেকে। তো বাইরে দিয়ে কিছুটা এরকম লাগে, এখানে কিন্তু পুরো কারখানার কাজগুলো হয়, আর তার সঙ্গে কিন্তু এখানে জিনিসগুলো স্টক করে রাখা হয়। বাদবাকি দাদার যে মালিকবাবু যে গোডাউন অফিস রুমটা সেটা হচ্ছে এইটা, তার এখানেই থাকে। আর বাদবাকি এখানে যত জিনিসগুলো সব থাকে তোমায় দেখানোর চেষ্টা করলাম। আরও কিছু জিনিস রাখা রয়েছে, অনেক বক্স রয়েছে রাখা বাইরে, তোমরা সেটা একটু দেখিয়ে দিই। তাদের গোডাউনের পাশেই কিন্তু একটু সাইডে একদম অনেকগুলো বক্স রাখা আছে, মানে ওখানে বক্সগুলো থাকে, স্টক করে রাখা হয়, কারণ পুরোটা ভেতরে রাখা যায় না। সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। একদম কিন্তু এই জায়গাটা বেশ একটা বড় এরিয়া জুড়ে কিন্তু দাদাদের কারখানাটা রয়েছে। এখানেই মালগুলো বানানো হয়, আর এখান থেকেই কিন্তু মালগুলো তারপর বেরিয়ে যায়। আর তোমাদের কোন কোন বক্সগুলো আছে একটু হালকা করে দেখানোর চেষ্টা করছি। কারখানাটা মেন হচ্ছে ওইখানে রয়েছে, আর এখানে রয়েছে কিন্তু প্রিন্স মিউজিকের কিছু বক্স, যেগুলো কিন্তু কালার হওয়ার জন্য এসেছে। আর এখানে বৃষ্টির জন্য আপাতত ঢাকনা দেওয়া আছে। তো যাই হোক, মোটামুটি এখানে এগুলো কালার হয়ে আবার নতুন করে বেরিয়ে যাবে। তার সাথে তোমাদের দেখিয়ে দিই, এখানে হচ্ছে বি মিউজিকের যে নিজস্ব গোডাউনটা, মানে বি মিউজিকের যে সেট আপটা তোমাদের দেখিয়েছিলাম অনেকবার, তো এইটা হচ্ছে কিন্তু বি মিউজিকের মেন গোডাউনটা। এর মধ্যেই কিন্তু প্রত্যেকটা জিনিস রাখা রয়েছে। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে b music Paharpur. তো যাই হোক, দাদাদের এখানে কিন্তু দুখানা সেট আপের যে b music আর b music pro সব জিনিসগুলো কিন্তু এখানেই রাখা থাকে। প্রত্যেকটা box কিন্তু এখানে রাখা রয়েছে, র্যাকগুলোও রাখা রয়েছে, আর ওপরে স্পিকার টিকার অবশ্যই সব দেখতে পাচ্ছ। প্রত্যেক জিনিস কিন্তু এখানেই রাখা রয়েছে। আর যখনই ভাড়া আসে কিংবা কোথাও ভাড়া থাকে তখন এখান থেকে কিন্তু বেরিয়ে যায়। তো যাই হোক, এগুলো তোমাদের দেখানোর চেষ্টা করলাম।